প্রত্যেক দিন তোমাদের সাথে আর্লি মর্নিং থেকে ব্লগটা শুরু করার চেষ্টা করি। আজকে কিন্তু সূর্য ডুবে ডুবে যাচ্ছিল। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আজ আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তবে জানো তো বন্ধুরা, আজকের দিনে আমি কিন্তু ভীষণই কষ্ট করেছি। আজকের দিনটা ছিল রবিবার, কি বলতো, ওই যে দুটো ব্লগ করেছি সেজন্য আমার ভীষণই কষ্ট হয়েছে। সকাল থেকে রাত পর্যন্ত একটা ভিডিও টানা অনেকটাই কষ্ট। তো সকালে যেটুকু করেছিলাম সেটা তো তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি, আবার কিন্তু বিকাল থেকে শুরু করে দিয়েছি। এই যে দুপুরে চানের আগে এই যে গাছের গোড়াতে মাটি দিয়েছিলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করছিলাম। আসলে গাছের গোড়াতে না একদমই মাটি নেই, তো ভাবলাম চলো মাটিটা দিয়ে দিই। আর মাটি না থাকলে গাছের কিন্তু ফলনটাও ঠিকঠাক দেয় না। তো দেখো এখন চলে এসেছি হাত পা ধুয়ে ঘরে। ভাবলাম চলো জানালাগুলো একটু তাড়াতাড়ি করে বন্ধ করে দেওয়ার চেষ্টা করি, আজকে অনেকটা দেরি হয়ে গেছে। আর এখন এই যে পেছনে গাছ টাছ লাগিয়েছিলাম সেগুলো একটু দেখছিলাম। আসলে কি বলতো, পেছনের জায়গাটার মধ্যে ঠিকঠাক করে রোদ্দুর লাগে না, তো গাছগুলো না তেমন একটা বড় হচ্ছিল না। আর এখন জানালাগুলো বন্ধ করে দিয়েছি। আর শীতকালে না প্রচণ্ড মশা হয়, একটু তাড়াতাড়ি যদি বন্ধ না করি না প্রচুর মশা ঢুকে যায়। প্রত্যেকটা দিন খাওয়া দাওয়া করার পরে বন্ধ করে দিই, আজকে না অনেকটাই দেরি হয়ে গেছে। এদিকে ছেলে ঘুমাচ্ছিল, ছেলে উঠে পড়েছে। ওই যে দুপুরবেলা মশারিটা আটকে দিতে হয়, না হলে প্রচণ্ডই মশা, সেটা এখন খুলে দিয়েছি। যেহেতু একটু পরে সন্ধ্যাবাতি দেবো সে কারণে ভাবলাম চলো বিছানাটা গুছিয়ে নিই। আসলে কি বলতো, সন্ধ্যার সময় এই যে বিছানাপত্র অগোছালো থাকলে আমার ভালো লাগে না। আর বিছানাপত্র তো উঠিয়ে রাখতে হবে, কারণ এভাবে তো রাখতে পারা যায় না। তো সেই জন্য দেখো উঠিয়ে নিচ্ছিলাম। আর মশারিটাও কিন্তু খুলে দিয়েছি। আর এদিকে আমার যা বাসুর, ওই বাসুরের মেয়ে এগুলো এসেছে, ওই ঘরেই আছে। তো ছেলেও কিন্তু ওই ঘরে চলে গেছে। ঘুম থেকে উঠে ওদেরকে দেখে ভীষণই খুশি হয়ে গেছে। আসলে ওরা এসেছে আরও অনেকখানি আগে, তো আমার না একটু কাজ ছিল সেটা করছিলাম। আর এদিকে দেখো ছেলেও উঠে পড়েছে। আর এখন সন্ধ্যার টাইমে না প্রচণ্ড কাজেরও চাপ থাকে। আজকে কাজকর্মগুলো করতে একটু দেরি হয়ে গেছে, যেহেতু ওই যে আজকে যেহেতু রবিবার ছিল, অনেক কাজকর্ম, সাথে ওই যে তোমাদের তো বললাম ভিডিও এডিটিংয়ের সমস্তটা করে আপলোড করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। এদিকে সন্ধ্যার কাজগুলো তো আমার জন্য পড়ে থাকে। আমি সবসময় চেষ্টা করি ওই যে খাওয়া দাওয়া করে সমস্ত কাজ কিন্তু আমি গুছিয়ে রাখি, ছেলে যখন ঘুমিয়ে থাকে তখনই। তো আজকে একটু দেরি হয়ে গেছে আর এখন কিন্তু বাইরের দিকে একটু একটু অন্ধকার হয়ে গেছে। তো ভাবলাম চলো তাড়াতাড়ি করে ওই যে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছিলাম। সন্ধ্যাবাতি দেওয়ার আগে এই যে ঘর বারান্দা সমস্তটা ঝাড় দিতে হয়, সেজন্য আস্তে আস্তে সমস্ত ঘর বারান্দাগুলো একটু একটু করে ঝাড় দিয়ে দিচ্ছিলাম। আর এখন দেখতে পাচ্ছ হালকা হালকা অন্ধকার হয়ে যাচ্ছিল, এখন প্রায় সাড়ে পাঁচটার মতো বেজে গেছে। আর এদিকে আমি কিন্তু তাড়াহুড়ো করে কাজগুলো করছিলাম, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছিল সে কারণে। আর বাইরে অনেকগুলো ভেজা জামা কাপড় ছিল, সেগুলো চেয়ারের মধ্যে জড়ো করে রেখে দিয়েছিলাম। ভাবলাম আগে ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে দিই, তারপরে এগুলো মেলে দেবো। আসলে ভিজে জামা কাপড় যদি একসাথে জড়ো করে রাখি সেগুলো গন্ধ হয়ে যায়। আজকে সকাল আর দুপুরে দুবেলা করে জামা কাপড় কাচা হয়েছিল। সকালবেলা একদমই জায়গা ছিল না মেলার মতো, সমস্ত জায়গার মধ্যে জামা কাপড় ছিল, সে কারণে আবারও দুপুরবেলা কাচতে হয়েছিল। সেগুলো ভালো করে শুকায়নি। ভাবলাম চলো ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে তারপরে না এগুলো মেলে দেবো বারান্দার মধ্যে। আর এখন দেখো ঘরের সামনে অনেকগুলো জুতো, সেগুলো কিন্তু গুছিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। ভাবলাম সন্ধ্যাবাতি দেওয়ার আগে এই যে চেয়ারের মধ্যে জড়ো করে রেখেছি সেগুলো একটু বারান্দার মধ্যে ছড়িয়ে দিই। আর এগুলো মোটামুটি আধ শুকিয়ে গেছে, একটু একটু ভেজা রয়েছে সাইডে মাইডে, তো সেই জন্য এখানে দিয়ে দিচ্ছিলাম। আসলে কি বলতো, আমার না কোনো অসুবিধা হয় না জামা কাপড় মেলতে। এই যে একটু ভিজে থাকলে এই বারান্দার মধ্যে কিন্তু খুব সুন্দর মেলা যায়। আর রাতেও কিন্তু এগুলো বেশ শুকিয়ে যায় সকাল হতে হতে। আর এখন সমস্ত জামা কাপড়গুলো এখানে ছড়িয়ে দিচ্ছিলাম। আর ভাবলাম চলো জায়গা যিনি জায়গাটাতে রেখে দিই। আর এখন সমস্ত কিছু কিন্তু মেলে দিয়েছি, আর যেগুলো শুকনো সেগুলো আলাদা করে গুছিয়ে রাখবো। আর এর মধ্যে তো সন্ধ্যাও হয়ে গেছিলো, ভাবলাম চলো এটা ধোয়া নাইটি এটাই পরে পুজোটা দিয়ে দিই। আর এখন দেখো ঠাকুর পুজোটাও দিয়ে দিচ্ছিলাম। আর সন্ধ্যা হয়ে গেছে অনেকক্ষণ আগে। আর এদিকে আমার জা আর ভাসুর এসেছে অনেকক্ষণ আগে, ওদেরকে এখনও কিছু দিইনি। তো ভাবলাম চলো আগে ওদেরকে চা আর বিস্কিট দিয়ে দিই। আসলে কি বলতো, ওরা চা খেতে চায় না, তাও আমাদের বাড়িতে আসলে আমি একটু চা দিই। আর ভাবলাম চলো আজকে একটু চাউমিন করি, তো সাথে একটু সবজিও কেটে নিয়েছি আর এদিকে চাউমিনটাও বের করে নিয়েছি। তো দেখো এদিকে সবজিটা ভাজতে বসিয়ে দিয়েছিলাম আর আমি এদিকে একটু কাজ করছিলাম। আর দেখো চাউমিনটা না কীরকম দলা পেকে গেছিলো, একটু ঠান্ডা জল দিয়ে দিলে না চাউমিনটা একটু ঝরঝরে থাকতো। যাই হোক মোটামুটি খেতে ভালোই হয়েছে। আর এদিকে একটু দলা পেকে গেলে না চাউমিনটা দেখতে না একদমই ভালো লাগে না। তো যাই হোক একটু ম্যাগি মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর এদিকে দেখো এদিকে নিয়েও নিয়েছি। তো কি বলতো, ওই যে অনেকক্ষণ আগে এসেছে কিন্তু তেমন কিছু এখনও দিতে পারিনি। আসলে কেউ আসলে না কিছু না দিতে পারলে না আমার ভালো লাগে না। তো সবার জন্য এদিকে নিয়ে নিয়েছি, ভাবলাম চলো ওরা খাওয়া দাওয়া করে নিয়েছে, তো ভাবলাম সাথে সাথে বাসনগুলো ধুয়ে নিয়ে চলে আসি। তো দেখো এদিকে বাসনগুলো ধুয়ে নিয়ে এখন জায়গাতে সমস্ত কিছু রেখে দিচ্ছিলাম। আসলে রাতের বেলা জড়ো করে রাখতে ভালো লাগে না, আমার যেহেতু বাইরে বাসন ধুতে হয় সেহেতু না অল্প অল্প থাকতে থাকতে আমি ধুয়ে নিই। দিনের বেলা একসাথে মাজি, কিন্তু রাতের বেলা প্রচণ্ড অসুবিধা হয়, তাও চেষ্টা করি সমস্ত কিছু মানে মেজে নিয়ে জায়গাতেই রেখে দিতে। আর এদিকে জলের বোতলগুলো একদমই খালি। এই যে খাওয়া দাওয়া করেছি, একটু জল খাবো, দেখি একটা বোতলে তো জল নেই, আবার বোতলগুলো ভর্তি করছিলাম। আসলে একা সংসারে থাকতে গেলে বুঝতে পারো সকাল থেকে আমাদের কিন্তু রাত পর্যন্ত কন্টিনিউ কাজ করতে হয়। আর এই যে টুকিটাকি কাজগুলো করতে করতে কখন যে রাত হয়ে যায় আমরা বুঝতেই পারি না। আর এখন ঘড়ির কাঁটাতেই ওই সাড়ে সাতটা বাজে, আর আমার যা বাসুর এক্ষুনি চলে গেছে। ভাবলাম চলো এই যে বিছানাপত্র সমস্তটা আবারও গুছাতে হয়েছে, কারণ এই যে ছোট বাচ্চা আমার ছেলে দৌড়াদৌড়ি করেছে, খাওয়া দাওয়া করেছে, সমস্তটা আবার এলোমেলো হয়ে গেছে। তো সমস্তটা গুছিয়ে ঘরটরগুলোকে আবারও একবার ঝাড় দিয়ে নিয়েছি। ভাবলাম চলো রান্নাঘরে এখন যাব, তার আগে একটু ফ্রেশ হয়ে যাই। এই যে মুখ হাত পা ধুয়ে নিয়েছি, রাতে স্কিন কেয়ারটা সেরে নিয়েছি। আসলে কি বলতো, আজকে যেহেতু রবিবার, সকাল থেকে এত কাজকর্ম শরীরে না এক ফোঁটাও দিচ্ছিল না। তো ভাবলাম চলো আজকে একটু তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো সেরে নেব আর খেয়ে দিয়ে ঘুমিয়ে যাব। আসলে রবিবারেই চেষ্টা করি একটু তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিতে। তো এখন রান্না করে যাব, তার আগে জামা কাপড় সমস্তটা গোছাতে হবে। এই যে এই ঘরটা তো সমস্তটা গুছিয়েছি, এই ঘরটা সমস্তটা এলোমেলো হয়ে গেছে। ছেলে দুষ্টুমি করে তো সারাক্ষণ এই যে ঝুড়িটার উপরে খালি করে এটার মধ্যেই বসে থাকে। তো ছেলেকে ওই যে বই পড়াতে দিয়েছে, ওর বাবা বলছে একটু পড়াশোনা করো। এই যে ওই যে তোমাদের দাদাভাই একটু পড়াতে পারছিল না, দুষ্টুমি করছিল আর বই খাতা সমস্তটা ছিঁড়ে একাকার করে নিয়েছে। তো এখন সমস্তটা গোছাবো, তার আগে ভাবলাম চলো এই যে জামা কাপড়গুলো গুছিয়ে নিই। আমি সবসময় চেষ্টা করি ওকে একটু সন্ধ্যার সময় বসাতে, কিন্তু ওই যে রবিবারে না তোমার দাদাভাই বাড়ি থাকলে ও কিন্তু প্রচণ্ড দুষ্টুমি করে, একদমই বসতে চায় না। তো ভাবলাম চলো একটু দুষ্টুমি করো, কারণ একদিনে তোর বাবাকে রাতে সন্ধ্যার সময় পায়, এমনি তো পাওয়াই না। তো কি বলতো একটু একটু বসালে না ওরও কিন্তু আস্তে আস্তে শেখা হয়ে যায়। এদিকে দেখো জামা কাপড়গুলো আস্তে আস্তে গোছাচ্ছিলাম, প্রচণ্ড অগোছালো করে নিই জানো তো, কতবার যে গোছাতে হয়, তাও চেষ্টা করি সমস্ত কাজ গুছিয়ে রাখতে। আর এদিকে সমস্ত জামা কাপড়গুলোকে এক এক করে গোছাচ্ছি, আর এদিকে তারপরে যাব রান্না করে। আসলে রান্নাবান্না তো করতে হবে, চেষ্টা করছি একটু তাড়াতাড়ি করে রান্নাগুলো সেরে নিতে। সারাদিন এত খাটাখাটনি যায়, ওই যে সারাক্ষণ কন্টিনিউ একটানা কাজ করতেও কারো ভালো লাগে না। সেই জন্য রাতের এই যে কাজকর্মগুলো থাকে সেগুলো কিন্তু আমি একদমই ঘড়ি ধরে একদমই তাড়াতাড়ি করে শেষ করে নেওয়ার চেষ্টা করছিলাম। আর এদিকে সমস্ত জামা কাপড়গুলোকে গুছিয়ে জায়গাতে রেখে দিয়েছি। আর দেখো বইটাকেও টেনে ছিঁড়ে ফেলেছিল, সেটাই ওকে বলছিলাম কেন ছিঁড়েছ, এরকম করে করে কতগুলো বই ছিঁড়ে ফেলেছে কি আর বলবো।
আর এদিকে ছেলের জন্য করেছি ভাত ভাজা, আর আমাদের জন্য করব রুটি। তো সেটাই কিন্তু করে নিচ্ছিলাম। আর রুটিটা না আমি অনেকক্ষণ আগেই মেখে নিয়েছিলাম, ওই যে রান্নাবান্না সন্ধ্যার সময় টিফিন করেছিলাম তখনই কিন্তু আটাটা মেখে রেখেছি। আর এখন কিন্তু ঝটাপট করে বেলে নেব, তাতে না তাড়াতাড়ি করে বেলাও হয়ে যাবে। আর আজকে রুটির ডোটা না একটু শক্ত হয়েছে, তো দেখি এখন দেখি আবার একটু নরমও হয়ে গেছে। যাই হোক, এদিকে রুটিগুলো বেলছিলাম আর একদিকে কিন্তু দিয়ে দিচ্ছিলাম। এভাবে করলে তাড়াতাড়ি করে হয়েও যায়। আসলে আজকে না বেশি কিছু করছিলাম না, ওই যে সকালবেলা একটু কাঁচা মটর রেখে দিয়েছিলাম, সেটার একটু তরকারি করছিলাম। আর এদিকে দেখো তরকারিটাও না মোটামুটিভাবে হয়ে যাচ্ছিলো। আর এদিকে সাথে কিন্তু রুটিটাও করে নিচ্ছিলাম। আর শীতকালে রাতে না রুটি খেতে বেশ ভালো লাগে। তো আজকে না রান্নাবান্না তেমনও চাপ নেই। দেখো এখন আমার তরকারিটাও হয়ে গেছে, আর সাথে কিন্তু এক এক করে রুটিগুলোও করে নিচ্ছিলাম। ভাবলাম চলো আগে গরম গরম খেয়ে নেব, তারপরে এই যে টুকিটাকি কাজগুলো আছে সেগুলো করব। দেখো এক এক করে আমি রুটিগুলোকে সমস্তটা রুটি করে নিয়েছি। আর এদিকে রুটিগুলো হয়ে গেছে। আর চলে এসেছি ঘরে। আজকে কড়াই শুদ্ধ নিয়ে চলে এসেছি। আমি সবসময় কিন্তু আলাদা করে ঢেলে নিই, তো ভাবলাম যেহেতু খাওয়া দাওয়া করে নেব সেহেতু আর আলাদা বাটির মধ্যে রাখবো না, তাতে না বাসনপত্র আবার ভরবে, ঢুকাতে হবে, এই জন্য আর করিনি। তো সমস্ত খাওয়া দাওয়া তো সেরে নিয়েছি। আর এখন রান্না করে বাসনপত্র আবারও মেজে নিয়ে চলে এসেছি। ভাবলাম চলো রান্নাঘরটাকে এবার একটু আলতো হাতে পরিষ্কার করে নেব। রান্নার পর তো পরিষ্কার করি, তারপরে এই বাসন টাসন ধুলে এই যে জল টল পড়ে, তো সেই জন্য এখন রান্নাঘরটাকে পরিষ্কার করে ঘরটাকে ঝাড় দিয়ে নেব। আসলে রান্নাঘরে এই টুকিটাকি কাজগুলো যদি রাতেরবেলা করে নিই, সকালবেলা কিন্তু আমরা আরামে দিনটা কাটাতে পারি, তাই না? তো দেখো এদিকে টেবিলটাও মুছে নিচ্ছিলাম, আর এদিকে দেখো গ্যাস ওভেনটাও মুছে নিচ্ছিলাম। এই যে রান্নার পর কিন্তু আমাকে অনেকটা বার মুছতে হয়, আমার না অভ্যাসে পরিণত হয়ে গেছে, ভালো লাগে না। তো এখনও আরেকবারও মুছে নিয়েছি। তো যেহেতু টেবিলের উপর থেকে কাজকর্ম করে অনেক সময় ছিটামেটা পড়ে, সেজন্য আবারও একটু আলতো হাতে মুছে নিচ্ছি। আর এখন সমস্ত জিনিস কিন্তু জায়গাতে রেখে দিয়েছি, আর কিন্তু আমার সমস্ত ঘর টর কিন্তু গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন রান্নাঘরটাকে কিন্তু একদমই পরিপাটি করে গুছিয়ে রেখে দিয়েছি, আর দেখতে কিন্তু বেশ ভালো লাগে। এখন জায়গার জিনিস জায়গাতেই রেখে দিয়েছি।
বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগে হয়ে গেছে, আর আমার সমস্ত কাজ বাজ করে নিয়েছি। আর সমস্ত বলতে সমস্ত ঘর, রান্নাঘর সমস্তটা আমার কিন্তু গোছানো হয়ে গেছে। আর সকালবেলা যদি দেখি এরকম একটা রান্নাঘর গোছানো আর আমার নিজের ঘরগুলো যদি গোছানো পরিষ্কার পরিপাটি থাকে, তাহলে না ওই কাজ করার এনার্জিটাও অনেকটা পরিমাণে থাকে। তো রাতে প্রত্যেকটা দিন খাওয়া দাওয়া করে সমস্ত ঘরগুলোকে যেরকম গুছিয়ে রাখি, আর রান্নাঘরটাকেও সেম গুছিয়ে রাখি। তবে চলো বন্ধুরা, আজকে রান্নাঘর থেকে ব্লগটা এন্ড করছি। যদি কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।